আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে আসলাম খাঁটি এগ্রোতে। আজকে আমাদের এখানে খাঁটি এগ্রোতে ডিপজল নামের গরুটি ডেলিভারি হবে। তো সেই একটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি আপনাদের। তো সবাই দেখতে থাকুন ডিপজলকে কিভাবে আমরা ডেলিভারি দেই। ডিপজলকে বের করার প্রস্তুতি নেওয়া হচ্ছে, যেহেতু আজকে ডেলিভারি দিয়ে দিব। তো এখন আমরা ডিপজলকে বের করে ডিপজলের ওয়েটটা আপনাদের দেখাবো। ডিপজলের ওজন দেখিয়ে তারপর ট্রাকে উঠিয়ে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। আমাদের এই ডিপজল নামের গরুটি যাবে ঢাকা। তো সবাই দেখতে থাকুন আজকে এই ডিপজলকে। ডিপজলের ওয়েটটা আপনাদের একটু পর আমি দেখাচ্ছি। ডিপজল ওয়েট স্কেলে উঠছে, তো দেখতে থাকুন। ডিপজলকে আমরা ওজনটা মাপি, ডিপজলের ওয়েট স্কেলে তুলে ডিপজলকে। তো দেখুন কিভাবে আমরা আজকে এই গরুটিকে ডেলিভারি দেই। আগা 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 আগা। তো আমাদের ডেলিভারি যে ডিপজল, সে ডিপজল ওয়েট স্কেলে এসে পড়েছে। আমি এখন আপনাদের ওয়েটটা দেখাচ্ছি। 526, 527, 524, 525 কেজি আমাদের এই ডিপজল নামের গরুটি। আমাদের এই ডিপজল নামের গরুটির ওয়েট হয়েছে 525 কেজি। তো দেখুন আপনারা, 525 কেজি আমাদের এই ডিপজল নামের গরুটি। তো চলেন আমি ট্রাকে ওঠানোর ভিডিওটা দেখাই। ডিপজল ওয়েট স্কেল থেকে ট্রাকের এখানে আসতেছে। তো সবাই দেখতে থাকুন এই ভিডিওটি। ডিপজলের শেষ ভিডিও খাঁটি এগ্রো অ্যান্ড ক্যাটেল ফার্মে আমার এই ইউটিউব চ্যানেলে। তো আর কখনো ডিপজলের এই ভিডিও পাবেন না। ডিপজল তার নিজ গন্তব্যে চলে যাবে আজকে। তো ট্রাকে উঠতেছে ডিপজল। তো সবাই দেখতে থাকুন কিভাবে ডিপজল ট্রাকে ওঠে।
আগা হট হট, কোসা দেন, হট। এই
ট্রাকে উঠে গেল। তো এখন আপনাদের দেখাই ডিপজলকে ট্রাকের উপরে।
বান্ধন বান্ধন বান্ধন, চলে যাচ্ছে আমাদের ডিপজল, গাড়িতে উঠে গেল।
আমাদের ডিপজল চলে যাচ্ছে, ডিপজলের ডেলিভারির ভিডিও তো সবাই দেখতে থাকুন। ডিপজলকে ট্রাকে ওঠানো হয়েছে।
এখন আমাদের এখানে খাঁটি এগ্রোর রিসিট বুঝিয়ে দেওয়া হচ্ছে গাড়ির ড্রাইভারের কাছে, যেহেতু ড্রাইভার ডেলিভারি দিবে এবং আমাদের এখানে যেই কৃষক কাজ করে ওনারা যাবে এবং যে ডেলিভারি দিয়ে আসবে আমাদের খাঁটি এগ্রোর।
আমাদের ডিপজল চলে যাচ্ছে তার নিজ গন্তব্যে। আজকে ডিপজল চলে যাচ্ছে, তো দেখতে থাকুন ডিপজলের ডেলিভারি খাঁটি এগ্রো এন্ড ক্যাটল ফার্ম থেকে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই।
তো মোবাইলে তো গরু দেওয়া যায় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।